চারজন মিলে মাত্র ৪ মিনিটেই হত্যা করে প্রবাসী চিকিৎসককে। ঢাকার পল্লবীতে দুই শিশুকে গলা কেটে হত্যা করে বাবার আত্মহত্যার চেষ্টা। শিল্পপতিকে ৬০ টুকরো করে প্রেমিকা। কয়েকদিন ধরে পত্রিকা জুড়ে শুধু এমনই শিরোনাম। তথ্য বলছে ২ সপ্তাহে শুধু ঢাকাতেই খুন হয়েছে অন্তত ১১ জন। আর সেপ্টেম্বর ও অক্টোবরে প্রতিদিন খুন হয়েছেন একজন করে। সংখ্যায় হিসাব করলে ৬৮ জন। অন্তর্বর্তী সরকারের ১০০ দিনে সারা দেশে খুন হয়েছে ৫ শতাধিক মানুষ। বেড়েছে নৃশংসতাও। নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থতার কারণেই এসব অপরাধ ঘটছে বলে মত দিয়েছে অপরাধ বিশেষজ্ঞরা। যদিও ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির দাবি, পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। ডিএমপির পরিসংখ্যানে মে থেকে জুলাইয়ে এই ৩ মাসে ৮৮টি হত্যা মামলা হলেও পরের ৩ মাসে হত্যা মামলা হয় ৩২৫টি। পরিসংখ্যান শঙ্কাজনক হলেও পুলিশ বলছে বেশিরভাগ ঘটনাই বিচ্ছিন্ন। আর ডিএমপির দাবি পরিস্থিতি উন্নতি হচ্ছে। ডিএমপির ডিসি মিডিয়া মোহাম্মদ তালিবুর রহমান বলেন, চিহ্নিত ও দাগি অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হচ্ছে। খুব দ্রুতই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা যায়। অপরাধ বৃদ্ধির জন্য সার্বিকভাবে নিরাপত্তার ঘাটতিকে দায়ী করছেন সমাজ বিজ্ঞানী ও অপরাধ বিশেষজ্ঞরা। আর নৃশংসতা বৃদ্ধিতে দায়ী সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রযুক্তির অবাধ ব্যবহার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর তহিদুল হক সাংবাদিকদের বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু ঘাটতির মধ্যে দিয়ে দায়িত্ব পালন করছেন বলেই এ ধরনের ঘটনা এত ঘটছে। এছাড়া অপরাধীদের মধ্যেও এমন মনোভাব চলে এসেছে যে অপরাধ করলেও তাদের আইনের আওতায় আনতে পুলিশ অনেক সময় নেবে। মানসিক রোগ বিশেষজ্ঞ মেঘলা সরকার বলেন, নৃশংসতা বৃদ্ধিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রযুক্তির অবাধ ব্যবহার অনেকাংশেই দায়ী। এসবের ব্যবহার বৃদ্ধির কারণেই অপরাধী একটা বড় অপরাধ করার পর নিজেকে কিভাবে নিরাপদ রাখবে তাও জানতে পারছে। ৫ আগস্ট সরকার পতনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সব বাহিনীর সমন্বয়ে যৌথ অভিযান চলছে। সেনাবাহিনীকে দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাও। Desk report, Metro TV.